আধার চিরে সূর্য ওঠার সময় এসেছে।
দিকে দিকে আমজনতা জেগে উঠেছে।
আধার চিরে সূর্য ওঠার সময় এসেছে। দিকে দিকে আমজনতা জেগে উঠেছে।
খুব সকালে দেখবে সবাই মুক্ত আলোর বান,
মুখে মুখে ফুটবে সবার দিন বিজয়ের গান।
খুব সকালে দেখবে সবাই মুক্ত আলোর বান, মুখে মুখে ফুটবে সবার দিন বিজয়ের গান।
আল্লাহু আকবার, আল্লাহ মহান।
আল্লাহু আকবার, আল্লাহ মহান। হাতে হাতে নাও পতাকা মুক্তির নিশান, হাতে হাতে নাও পতাকা মুক্তির নিশান।
বন্দি ঘরে কাঁদছে মানুষ, বাঁচার উপায় নাই।
মুখের তালা খুলতে গেলেই জেলখানাতে ঠাঁই।
অসৎ লোকের পেশির জোরে ঘুরছে দেশের চাকা,
লাল সবুজের স্বদেশ আমার অন্ধকারে ঢাকা।
বন্দি ঘরে কাঁদছে মানুষ, বাঁচার উপায় নাই। মুখের তালা খুলতে গেলেই জেলখানাতে ঠাঁই। অসৎ লোকের পেশির জোরে ঘুরছে দেশের চাকা, লাল সবুজের স্বদেশ আমার অন্ধকারে ঢাকা।
ইমান নামের মশাল জ্বালো, অন্ধকারে আসবে আলো।
চালাও সবে বখতিয়ারের বিজয় অভিযান।
আল্লাহু আকবার, আল্লাহ মহান।
আল্লাহু আকবার, আল্লাহ মহান। হাতে হাতে নাও পতাকা মুক্তির নিশান, হাতে হাতে নাও পতাকা মুক্তির নিশান।
মনের কোণে ফুল ফুটাবো আল কোরআনের সুরে,
নবীর শানে পড়লে দুরুদ আধার যাবে দূরে।
মনের কোণে ফুল ফুটাবো আল কোরআনের সুরে, নবীর শানে পড়লে দুরুদ আধার যাবে দূরে।
বীর শহীদের রক্তে ভেজা লাল সবুজের দেশ, আনবো ফিরে আমার ঘরে বাঁচার পরিবেশ।
শোকের পাথর সরাও দূরে, শক্তি আনো বুকে, মুছে ফেলো অশ্রু তোমার স্বপ্ন আঁকো চোখে।
বীর শহীদের রক্তে ভেজা লাল সবুজের দেশ, আনবো ফিরে আমার ঘরে বাঁচার পরিবেশ। শোকের পাথর সরাও দূরে, শক্তি আনো বুকে, মুছে ফেলো অশ্রু তোমার স্বপ্ন আঁকো চোখে।
হাজার অলির এই মাটিতে, তিতুমিরের এই ঘাটিতে,
মানবতার বিজয় আনো, বাঁচাও জাতির মান।
আল্লাহু আকবার, আল্লাহ মহান।
আল্লাহু আকবার, আল্লাহ মহান। হাতে হাতে নাও পতাকা মুক্তির নিশান, হাতে হাতে নাও পতাকা মুক্তির নিশান।
আধার চিরে সূর্য ওঠার সময় এসেছে।
দিকে দিকে আমজনতা জেগে উঠেছে।
আধার চিরে সূর্য ওঠার সময় এসেছে। দিকে দিকে আমজনতা জেগে উঠেছে।
খুব সকালে দেখবে সবাই মুক্ত আলোর বান।
মুখে মুখে ফুটবে সবার দিন বিজয়ের গান।
খুব সকালে দেখবে সবাই মুক্ত আলোর বান, মুখে মুখে ফুটবে সবার দিন বিজয়ের গান। আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহু আকবার, আল্লাহ মহান। হাতে হাতে নাও পতাকা মুক্তির নিশান, হাতে হাতে নাও পতাকা মুক্তির নিশান, হাতে হাতে নাও পতাকা মুক্তির নিশান।